আমি বান্দা, আমার টাকাও নাই, পয়সাও নাই, আমার পশু কেনার মতো কোনো ব্যবস্থা নাই গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদ। ওই ব্যক্তি দোয়া করতেছে, মালিক ইবনে দিনার বর্ণনা করেন, ওই ব্যক্তি দোয়ার মধ্যে বলে, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, তাদের কুরবানি দেওয়ার জন্য টাকা পয়সার ব্যবস্থা আছে আল্লাহ, কিন্তু আমার তো টাকা পয়সার ব্যবস্থা নাই, কিন্তু আপনার রাস্তায় তো কুরবানি দিতে হবে আল্লাহ। ও আল্লাহ, আমার জানটাকে কুরবানি হিসেবে কবুল করে নেন। সুবহানাল্লাহ। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বড় বুজুর্গ ছিলেন। এই যে আমাদের যেরকম গরম, এর চেয়ে বহু গুণ বেশি গরমের সময় হযরত মালিক ইবনে দিনার বলেন, এমন গরম ছিল পাখিরা পর্যন্ত গাছের পাতার নিচে গিয়ে বসে থাকতো, পাখিরা পর্যন্ত গাছের পাতার নিচে গিয়ে বসে থাকতো, এমন গরম অবস্থা ছিল। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি এই গরমের মুহূর্তে জোহরের নামাজের পরে আমাকে আমার কোনো প্রয়োজনের কারণে ঘর থেকে বের হতে হয়েছে। হযরত মালিক ইবনে দিনার বলেন, আমি ঘর থেকে বের হলাম। ঘর থেকে বের হওয়ার পর দেখি একজন ব্যক্তি যে চলার মতো যার সুস্থ পায়ের ব্যবস্থা নাই, চলার মতো সুস্থ পায়ের ব্যবস্থা নাই, সে নিজের নিতম্বের উপর ভর করে করে কোথায় যেন যাচ্ছে। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, দৌড়ায় গেলাম আমি ওই ব্যক্তিটার কাছে। যাওয়ার পর তাকে জিজ্ঞেস করলাম, ভাই আমার এই গরমের মধ্যে তুমি কোথায় যাও? হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, ওই ব্যক্তি বলে, ইন্নী উরিদুল হাজ্জা, আমি হজে যাওয়ার ইরাদা করেছি, মক্কা মুকাররমায় আমি রওনা। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বড় অবাক হয়ে গেলেন। ব্যক্তিটার দিকে তাকাইলেন, দেখলেন তার পা নাই, সে তার নিতম্বের উপর ভর করে করে চলছে। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, ভাই আমার, এই গরমের মধ্যে তোমার যাওয়ার প্রয়োজন নাই, আসো তুমি আমার ঘরে কিছুক্ষণ বিশ্রাম নাও, আসরের নামাজের পর তুমি রওনা করবা, যেই টাইমে গরমটা কমে যাবে, একটু শীতল আবহাওয়ার ব্যবস্থা হবে, ওই সময় তুমি হজে যাইবা। ওই ব্যক্তির দুটা চোখের পানি ছেড়ে বলে, মালিক আপনার তো দুইটা সুস্থ পা আছে, আপনার বাহনের ব্যবস্থা আছে, আপনি তো যখন খুশি তখনই যেতে পারেন। আমি বান্দার দিকে তাকায় দেখেন আমার দুইটা পা নাই, আমি ভর করে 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 আল্লাহর ঘরের জন্য রওনা হয়েছি। আপনি দেরি করে গেলেও চলে, কিন্তু আমি দেরি করে গেলে চলে না, সুতরাং আমাকে এখনই যেতে হবে। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, ভাই আমার, আমি তোমার জন্য সাওয়ারির ব্যবস্থা করে দেই, আমি তোমার জন্য বাহনের ব্যবস্থা করে দেই, সেই বাহনের উপর ভর করে তুমি মক্কা মুকাররমায় চলে যাও। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে ওই যুবক কি বলে, যুবক বয়সের ব্যক্তি ছিল, ওই যুবক বলে, কোনো গুনাহগার, কোনো অপরাধী কাঠগড়ায় কোনোদিন গাড়িতে করে গিয়েছে আপনি কোনোদিন শুনেছেন কিনা? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, না না। বলে, আমি একজন গুনাহগার, আমি আমার মালিকের ঘরের মধ্যে যাচ্ছি, আমি আমার মালিকের ঘরে হাজিরা দিতে যাই, আমি বাহনের কোনো প্রয়োজন নাই। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এই কথাবার্তা শেষ হওয়ার পরে ব্যক্তি চলে গেছে। হযরত মালিক বিন দিনার বলেন, হজের মৌসুমে যখন আমি হজে গেলাম, আমি আরাফার ময়দানের মধ্যে যখন অবস্থান করতেছিলাম, আমি আরাফার ময়দানের মধ্যে যখন ছিলাম, হঠাৎ দেখলাম এক জায়গায় কিছু মানুষের ভিড়, কিছু মানুষ দাঁড়ায় দাঁড়ায় কার কথা যেন শুনতেছে। আমি মালিক ইবনে দিনার চিন্তা করলাম, যাই সেখানে মানুষ কি তামাশা দেখে যাই, সেখানে গিয়ে তার তামাশাটা দেখি। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আসলেন, তাকায় দেখলেন, আরে এটা তো সেই যুবক যেই যুবকের সাথে আমার বাড়ির কাছে আমার কথা হয়েছিল। সুবহানাল্লাহ। পা নাই পৌঁছায় দিছেন যিনি, তিনি কে? আল্লাহ চাইলে পারেন কি পারেন না? হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাকায়া দেখলেন ওই ব্যক্তিটা দোয়া করতেছে, দোয়া দোয়ার মধ্যে এমন কিছু কথা বলতেছে যেই কথাগুলো বড় প্রেমময় শব্দ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন যেন বুঝায় বুঝায় কিছু কথা বলতেছিল, মানুষগুলো তার দোয়াটা শুনতেছিল। মালিক বিন দিনার বলেন, আমি কান লাগায় শুনলাম এই ব্যক্তিটা কি বলে। আমি দেখলাম এই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ আপনি আমার উপর দয়া করেছেন, আপনি যদি মেহেরবানি না করতেন আমার মতো পঙ্গু বান্দা কোনোদিন হজ করতে পারত না। ইয়া আল্লাহ, কত সুস্থ মানুষ এমন আছে যাদের কোটি কোটি টাকা কিন্তু তারা হজ করে না। আমার মতো পঙ্গু বান্দাটাকে আপনি হজ করাইতে নিয়ে আসছেন আল্লাহ, আপনার দরজার সামনে আমাকে দাঁড় করাইছেন, হাজরে আসওয়াদ চুম্বনের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ, মাকাম ইব্রাহিমের কাছে আমি নামাজ পর্যন্ত আদায় করেছি আল্লাহ, জমজমের পানি দিয়া দিলটাকে শান্ত বানাইছি আল্লাহ, আরাফার ময়দানে আপনার কাছে তওবা ইস্তেগফার করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, এখন আমার কাজ হলো কুরবানি করা কিন্তু এই যে আমার আশপাশে যেই মানুষগুলো, এই মানুষগুলোর টাকা আছে, পয়সা আছে, ব্যবস্থা আছে, তারা জন্তু জানোয়ার কিনে কুরবানি দিবে গো আল্লাহ। আমি বান্দা, আমার টাকাও নাই, পয়সাও নাই, আমার পশু কেনার মতো কোনো ব্যবস্থা নাই গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদ। ওই ব্যক্তি দোয়া করতেছে, মালিক ইবনে দিনার বর্ণনা করেন, ওই ব্যক্তি দোয়ার মধ্যে বলে, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, তাদের কুরবানি দেওয়ার জন্য টাকা পয়সার ব্যবস্থা আছে আল্লাহ, কিন্তু আমার তো টাকা পয়সার ব্যবস্থা নাই, কিন্তু আপনার রাস্তায় তো কুরবানি দিতে হবে আল্লাহ। ও আল্লাহ, আমার জানটাকে কুরবানি হিসেবে কবুল করে নেন। সুবহানাল্লাহ। হযরত মালিক ইবনে দিনার বলেন, শত শত লোকের সামনে ব্যক্তিটা এই দোয়াটা করতেছিল আর বারবার কান্না করতেছিল আর বলতেছিল, আল্লাহ, পশু কেনার মতো ব্যবস্থা আমার নাই, কোরবানি দেওয়ার মতো ব্যবস্থা আমার নাই, আপনি আমাকেই আপনার কোরবানি হিসেবে কবুল করে নেন। হযরত মালিক বিন দিনার বলেন, কয়েকবার বলা মাত্র তাকায় দেখলাম ছেলেটা গড়ায়া পড়লো, মালাকুল মউত হাজির হয়ে গেল আর ছেলেটার জান আল্লাহর কাছে চলে গেল। সুবহানাল্লাহ। কি জবাব দিবেন আল্লাহর কাছে? যাদের হজ ফরজ হয়েছে, এরকম মানুষ হজে যায়, কোরবানি করার মতো পশুর ব্যবস্থা নাই, নিজেকেই আল্লাহর রাস্তায় কোরবানি করে দেয়। অতএব যাদের জীবনে হজ ফরজ হয়েছে, এখনো পর্যন্ত হজ করেন নাই, তাদের জন্য করণীয় কি? এক নম্বর করণীয়, এখন সুযোগ থাকলে হজে যাওয়ার মতো ব্যবস্থা করা। এই বৎসর সুযোগ না থাকলে আগামী বৎসর যে কোনো মূল্যে হজে যাওয়ার মতো ব্যবস্থা করা। এরপরেও যদি আপনি বলেন না, আমার পক্ষে এখন আর সম্ভব না, তাহলে আপনার উত্তরসূরি যারা আছে তাদেরকে ওসিয়তনামা লিখে যাবেন, আমার মারা যাওয়ার পরে আমার সম্পদ থেকে তিন ভাগের এক ভাগ থেকে সুযোগ হলে তোমরা আমার পক্ষ থেকে নিজেরা অথবা বুঝমান কাউকে দিয়ে বদলি হজ করায় দিবা। এই জিনিসগুলো করেন তো হয়তো আল্লাহর কাছে কিছুটা মুক্তি পাওয়ার ব্যবস্থা আছে। আমিন। ওয়া আখির।